স্বাদ মিষ্টি, অপর দিকের পানির স্বাদ লবণাক্ত।
হ্যাঁ ভাই, অবশ্যই তোমার কথা মেনে চলবো। তুমি আমাকে বিপদগামীর হাত থেকে নতুন পথের দিশা দেখালে, thank you.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি খুবই খুশি হলাম ও তোমাকে বুঝাতে বুঝাতে পেরে আমার খুবই ভালো লাগছে।
তুমি আমাকে নতুন পথের দিশা দেখালে আর এবং আমার ইসলামের বিরুদ্ধে থেকে আমাকে কলেমা পড়াও এবং তওবা পড়াও। আমি ইসলামের পথে ফিরতে চাই।
এখানেই আমাদের মোকালামা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিযোগীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তোমাদের জন্য সময় নির্ধারিত সাত মিনিট, সেই সময়ের মধ্যেই তোমাদের মোকালামা সমাপ্ত করতে হবে। পরবর্তী প্রতিযোগী চেস নাম্বার এইট।
আমরা এখন মোকালামা পেশ করছি, বিষয় নামাজের গুরুত্ব।
কি গো মনুর ভাই, কোথায় চললে?
কেন আমি নামাজ পড়তে যাচ্ছি, মসজিদ আজান হয়েছে না?
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, তো তাড়ারও কিসে? নামাজের সময় কি শেষ হয়ে যাচ্ছে?
আরে ভাই না না, আল্লাহ কুরআন রাখে বলেছেন ইন্না সালাতা কানা তালাল মুমিনিনা কিতাবা মাওকুতা।
এর আবার অর্থ কি?
এর অর্থ আল্লাহ তাআলা বলেন নির্দিষ্ট সময়ে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি।
আচ্ছা মনুর ভাই, তোমরা নামাজ পড়ে কি পাও? হাসিয়া তো পানিতে ডুব মারে শামুক পায়, আর তোমরা কি পাও?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোমার এমন কথা বলতে শরম করে না? তুমি কি মানুষ না গাধা?
কেন, আমি ঠিকই বলেছি তো।
জানো রাজুল ভাই, এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার সাজা কি?
না তা আসলে জানি না।
তবে শোনো, আমাদের নবীজি বলেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের ভিতরে থাকতে হবে।
তোমার ওইসব কথা রাখো তো, সবাই যদি জানাতে চায় তাহলে জাহান্নামে যাবে কে?
তোমার তো দেখছি জাহান্নামের বিরাশা, জাহান্নামের আগুন কত কঠিন তুমি জানো কি?
না তা আসলে জানি না।
তবে শোনো, আমাদের নবী বলেছেন জাহান্নাম বলার অধিকার ছিল তাই বললাম, তুমি এখন নামাজ পড়বে না পড়বে।
আচ্ছা মনু ভাই, তুমি যে বলছো ঠিক বলছো তো?
আমাদের নবী বলেছেন বাইনাল হাক্কি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
কি গো মনু ভাই, তুমি কি আগডুম বাগডুম বলছো? আমার মাথা তো কিছুতেই ঢোকে না।
তাকে ঢোকে তুমি যাবে প্রতিদিন চায়ের দোকানে, টেলিভিশন দোকানে, তাহলে তো আমাদের ঢুকবে কি করে?
তুমি যে আগডুম বাগডুম বললে এর মানে কি?
এর মান হলো আমাদের নবীজি বলেছেন একজন বেঈমান ইমানদারের পার্থক্য হলো নামাজ।
আমি নামাজ পড়ি তাই বলে বেঈমান হয়ে যাব?
তাই তো রাজুল ভাই নবীর হাদিস তো এটাই প্রমাণিত করে।
ঠিক আছে, আমি আর নামাজ কাজা করব না, কাল থেকে নামাজ পড়বো ইনশাল্লাহ।
তুমি তো কাল কাল করো না, তো কালই তো আর মিথ্যে হয়ে যায়, তোমার নামাজই পড়া হবে না।
ঠিক আছে, আমি আজই তোমার সাথে মাগরিবি নামাজ পড়বো ইনশাল্লাহ।
তুমি তো নামাজ পড়তে হবে। শুধু ফাতিহাটা বলো তো একটু শুনি।
তাহলে শোনো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়াকা নাস্তাইন মাসকিচু।
হ্যাঁ, তুমি অবশ্যই ভুলই বলেছো। তুমি সঠিকভাবে দোয়া কালাম সূরা খিরা শিখতে যাও, তো তোমাকে প্রতিদিন আমার সাথে আমার সাথে আমাদের খড়মপুর দক্ষিণ পাড়া আমনিয়া কোরআনিয়া মডেল মাদ্রাসায় যেতে হবে।
ঠিক আছে, কালই তোমার সাথে তোমাদের মাদ্রাসায় যাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Chest number I.
আসসালামু আলাইকুম।
আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বাইনাল আইনাল কুফরি তারকা সালাত।
কি রে সুলাইমান ভাই, তুমি কি সব আকডুম বাকডুম বললে? আমার মাথায় তো কিছুই ঢুকলো না।
তা তোমার মাথায় ঢুকবে কিভাবে? তুমি প্রতিদিন বাজারে যাবে, কার্টুন নিয়ে ব্যস্ত থাকবে, তা তোমার মাথায় ঢুকবে কিভাবে?
কি সব আকডুম বাকডুম বললে, এসবের আবার মানে কি?
এর মানে হলো, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ইমানদার ব্যক্তি এবং একজন বেঈমান ব্যক্তির মধ্যে পার্থক্য হলো, কালকে যদি কোনো কাজে জড়িয়ে পড়ো তাহলে তোমার নামাজটাই পড়া হবে না।
ঠিক আছে, নামাজ পড়তে যাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তুমি সঙ্গে নামাজ পড়তে যাবে, তাহলে নামাজের সূরা ফাতিহা একটু শুনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাঝে কিছু হবে না, ওয়ালা ডালিন, আমিন।
কি রে ইমরান ভাই, তুমি কেমন সূরা ফাতিহা বললে? এমন সূরা ফাতিহা তো আমি কোনোদিনই শুনিনি।
কেন, আমি কি ভুল বলেছি?
হ্যাঁ, তুমি নিশ্চয়ই ভুল বলেছ।
তাহলে আমি
মেহনতি করে, কারণ আমাদের মানুষের মতো মানুষ করার জন্য।
সে নাই মানলাম, কিন্তু অপমান করেছে এর কি হবে?
ভাই, তুমি কি চাও না যে আমি একটা ভালো?
চাই তো।
তাহলে তুমি এমন বলছো এমন বলছো কেন? তুমি কি জানো না জন্য কত কষ্ট করেছে যে পিতামাতা আমাদের না হবে নিজের খানে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহার, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত রয়েছে।
কই ভাই, তুমি কি কখনো দেখেছো মায়ের পায়ের নিচে জান্নাত?
না ভাই, এটা কোরআন হাদিস থেকে প্রমাণিত।
তুই কি বলছিস? দেখ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তাহলে এই দেখো ক্লাস থ্রি আখলাক বইয়ে।
তুই ভাই আমার চোখ খুলে দিলি, তোকে যে কি বলে ধন্যবাদ দিব আমি নিজেই জানি না। আরে ভাই, তুই কোন মাদ্রাসায় পড়িস?
কেন, তুমি জানো না? মুফতি আব্দুল মাতিন সাহেব, যিনি নিজে হাতে প্রতিষ্ঠিত চার নম্বর চাইতো সিদ্দিকী আমিনা মডেল মাদ্রাসা।
ঠিক আছে ভাই, তাহলে কাল থেকে মডার্ন মাদ্রাসায় যাবো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, আজ এই মোকালামা থেকে বোঝা যায় যে জেনে বা না না বুঝে বদনাম দেওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম।
পরবর্তী প্রতিযোগীদের চেস্ট নাম্বার ই।
আমরা একটি মোকালামা পেশ করছি। আমাদের মোকালামার বিষয় হলো ইসলাম ও বিজ্ঞান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে তুমি আমাকে সালাম দিলে কেন? এটা তো মুসলিমরা দেয়। আমি সালাম এবং আল্লাহ বিশ্বাস করি না। There is no God, Allah বলতে কেউ নেই।
কি যে বলো তুমি, আল্লাহ বিশ্বাস করি না? এই পৃথিবী এমনি এমনি তৈরি হয়েছে?
হ্যাঁ, এই পৃথিবী প্রাকৃতিক ভাবে
করছি, তাকে এমনি এমনি ধরেছে। আর আল্লাহ তাআলা সূরা হাদের চার নম্বর আয়াতে বলেন, আমি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করিয়াছি। সূরা হাদের দুই নম্বর আয়াতে আরো বলেন, আসমান ও জমিন সর্ব তিনিই জীবন দান মৃত্যু
করি। জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Very much obliged. In Allah. The last couple of participants of Mukalama.
Hello, একটু বিশেষ ঘোষণা, এরপরেই আমরা ম্যাসাব সং শুরু করব। ম্যাসাব সং এর নাম আছে
মিলাদ করে।
আসসালামু আলাইকুম দাদুজান।
এই উত্তরপাড়ার বসির মিয়ার নাতি না?
জি হ্যাঁ।
কোথায় গেলি?
আমি মক্তবে পড়তে গিয়েছিলাম। ওস্তাদ হুজুর বলেছেন, হাদিস শরীফ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাত সহ নামাজ একাকী নামাজের তুলনায় সাতাশ গুণ বেশি মর্যাদাপূর্ণ। চলেন না দাদুজান, নামাজ পড়ে আসি।
এই নাতি শোন, আমাকে তো জ্ঞান দিতে হবে না, লোকে খেয়ে দেয়ে কাজ নেই, নাচ পড়তে যাচ্ছে, তোর যাওয়া তুই যা।
চলেন না দাদুজান, নামাজ পড়ে আসি, চলেন না।
শালা জালি আমার ইমান তো ঠিক আছে।
বলছেন আমার ইমান ঠিক আছে? এমন কথা বলতে নেই, এমন কথা বলা মহাপাপের কাজ।
থাক থাক, তোর নসিহত এবার তুই রাখ।
দাদুজান, আমি তো ঠিক কথাই বললাম, আপনি অযথা আমরা রাগ করছেন। শুনুন, আপনি অযথা আমার উপরে রাগ করছেন। শুনুন, হাদিস শরীফে ফাকাদ কাসারা জিহাদ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এমন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এমন কুফরিমূলক কথা বলতে আছে দাদু বলবো?
বল দেখি।
শুনছি নাকি কুফরিমূলক কথা বলতে আছে দাদু বলবো?
বল দেখি।
শুনছি নাকি আপনি আল্লামা রুহুল আপনি আল্লামা রুহুল আমিন নাম কলেমাতুল কুফর, তার ভিতরে কি লিখেছেন আমি দেখে দেখুন দেখুন উনি এই কিতাবের পঁয়ত্রিশ নামাজ পড়িব, ইহাতে সে ব্যক্তি বলে আমি বহু নামাজ পড়িয়াছি কিন্তু আমার কোনো উদ্দেশ্য পূর্ণ হয় না, ইহা অবজ্ঞা ও তাচ্ছিল্য করা উদ্দেশ্য বলিয়া থাকিলে কাফের হইবে। ইহা তাতার খানিয়া কিতাবে আছে।
তাই তো, এ কথা তো আগে জানতাম না।